নিউল্যান্ডস চা বাগানে চা ও adiwasi উৎসবের প্রস্তুতি পরিদর্শনে rajjya sova সাংসদ। রাজ্য সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের উদ্যোগে চা ও adiwasi উৎসব বুধবার ও বৃহস্পতিবার কুমারগ্রাম ব্লকের নিউল্যান্ডস চা বাগানে অনুষ্ঠিত হবে। মঙ্গলবার বিকেলে নিউল্যান্ডস চা বাগানে অনুষ্ঠানের প্রস্তুতি পরিদর্শন করলেন rajjya sova সাংসদ তথা তৃণমূল কংগ্রেসের আলিপুরদুয়ার জেলা সভাপতি প্রকাশ চিকবড়াইক। তার সঙ্গে উপস্থিত ছিলেন তৃণমূলের স্থানীয় নেতা কর্মীরা। জানা গিয়েছে, বুধবার চা ও adiwasi উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্যের মন্ত্রী বুলু চিকবড়াইক সহ সরকারি আধিকারিক ও জনপ্রতিনিধিরা। বৃহস্পতিবার ওই উৎসব সমাপ্ত হবে।
কালকে টি ট্রাইবাল ফেস্টিভ্যাল আছে twenty fifth of January, twenty four of January এবং টোয়েন্টি ফিফথ অফ জানুয়ারি আমাদের টি ট্রাইবাল ফেস্টিভ্যাল আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের নিউল্যান্ডস চা বাগানে হচ্ছে। এখানে adiwasi কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী বুলু চিক বড়াইকজি থেকে নিয়ে আমি নিজেও থাকবো, ডিএম আলিপুরদুয়ার, এসপি আলিপুরদুয়ার সহ অনেক অনারেবল গেস্টরা আসবেন। এবং টি ট্রাইবাল ফেস্টিভ্যাল চব্বিশ এবং পঁচিশ তারিখ এই প্রাঙ্গণে হবে এবং এই অনুষ্ঠানের জন্য প্রস্তুতি দেখতেছি। আমিও চা বাগানেরই ছিলাম, আমারই tea garden এটা, এবং কর্মসূচি যেন ভালোভাবে হয় এবং সবাইকে আমরা নিমন্ত্রণও করেছি। এবং সেন্ট্রালি সব চা বাগান থেকেও অনেক শ্রমিকরা আছে, যারা ওয়ার্কাররা আছে, ওরাও এই এই প্রোগ্রামে পার্টিসিপেট করে। এরকম কর্মসূচি করার জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে গ্রামীণ অধ্যুষিত জায়গাতে ট্রাইবাল টি ট্রাইবাল থেকে নিয়ে adiwasi মেলা থেকে নিয়ে আপনার সে শ্রমিক মেলা থেকে নিয়ে সৃষ্টি মেলা, অনেক কিছু কর্মসূচি যেটা গ্রামীণ এলাকাতে হচ্ছে, এটা অনেক বড় অ্যাডভান্টেজ আমাদের জন্য।